হ্যালো বন্ধুরা, আজকে যে বিষয়ে আলোচনা করব বিষয়টা কিছুটা এরকম যে কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবে সেই মানুষটা তোমার প্রেমে পড়েছে। ফার্স্ট, সেই মানুষটা যখন তোমার চোখাচোখি হবে তখনই দেখবে তোমার মনোযোগ আকর্ষণের চেষ্টা করছে। যখনই সে তোমার দিকে তাকাচ্ছে বা তুমি তার দিকে তাকাচ্ছ, যখন দুজনের চোখ দুজনের চোখের সাথে মিলছে তখনই দেখবে এমন কিছু কাণ্ড কারখানা করবে যেখানে তুমি তার দিকে তাকাতে বাধ্য হও বা তুমি তার দিকে মনোযোগ দিতে বাধ্য হও। এটা দেখলে তুমি বুঝতে পেরে যাবে যে হ্যাঁ, সে তোমাকে পছন্দ করতে শুরু করেছে, তাই জন্য সে তোমার মনোযোগটাকে আকর্ষণ করার চেষ্টা করছে বা এমন কোনো কার্যকলাপ করছে যাতে তুমি বুঝতে পারছো হ্যাঁ, সেখানে তার একটা ইশারা আছে যে সে তোমাকে পছন্দ করে থাকতেও পারে। সেকেন্ড পয়েন্ট, কণ্ঠস্বর পরিবর্তন। যখন দেখবে সেই মানুষটা তোমার প্রেমে পড়ছে বা সেই মানুষটা তোমাকে পছন্দ করতে শুরু করছে, দেখবে তার কণ্ঠস্বর মানে গলার ভয়েস এটাতে পরিবর্তন আসবে। সে অন্যদের সাথে যে বিষয়ে ধরো কথা বলছে তখন যেমন ভয়েস তার আসছে, তোমার সাথে যখন সে কথাবার্তা বলবে তখন দেখবে অন্যরকম ভয়েস আসছে। মানে সে অন্যদের সাথে যতটা কর্কশভাবে কথা বলে তোমার সাথে ঠিক ততটাই মিষ্টিভাবে কথা বলবে। এটাতে তুমি বুঝে নিতেই পারো যে সেই মানুষটা তোমাকে পছন্দ করে, নাহলে সেও তোমার সাথে আর পাঁচটা মানুষের মতো একইভাবে কথা বলতো। কেমন? থার্ড পয়েন্ট, পরিপাটি ভাব। দেখবে যখন থেকে সেই মানুষটা তোমাকে পছন্দ করা শুরু করবে তখন থেকে যখনই সে তোমার সামনে দিয়ে যাবে বা তোমার সামনে আসবে তখন নিজেকে পরিপাটি করে আসবে। মানে ড্রেস আপ, চুলের স্টাইল বা যেমনই হোক, পুরোপুরি ওভারঅল লুকটা তার পরিপাটি থাকবে, সে আগোছালোভাবে আসবে না। আর যদি আগোছালো থেকেও থাকে তোমাকে দেখে একটুখানি হয়তো চুলটা ঠিক করে নিল, একটু জামাটা ঠিক করে নিল বা একটু শাড়িটা ঠিক করে নিল বা এই রকম কিছু সে আচার আচরণ করবে, যার মাধ্যমে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, সে তোমাকে দেখছে মানে সেখানে পরিপাটি হওয়ার চেষ্টা করছে, একটু ধরো চুলটা ঠিক করে নিচ্ছে বা ওই রকম কিছু একটা করছে। তো তাহলে তুমি একদম স্পষ্ট হতে পারবে যে হ্যাঁ, সেই মানুষটা পছন্দ করে। কারণ সেই মানুষটার মনে যদি সেরকম কোনো সিগন্যাল না থাকতো তাহলে কিন্তু সে তোমাকে দেখে ওই রকম করতো না, তোমাকে দেখেও সে নর্মাল মানুষের মতন বিহেভ করতো। তো তোমাকে দেখে আলাদা রকম বিহেভ করছে, তো তার মধ্যে কিছু একটা থাকতেই পারে, এটা বুঝে নেওয়া যেতেই পারে, তাই না? 4 নাম্বার, মুখোমুখি হওয়ার চেষ্টা। সেটা কেমন? তুমি হয়তো এমন একটা রাস্তা দিয়ে রোজ যাতায়াত করো বা এমন একটা জায়গায় রোজ একই সময় তুমি দাঁড়াও বা একই সময়ে তুমি সেই জায়গাটা থেকে যাতায়াত করো, ও সেই রাস্তা থেকে যাতায়াত করার চেষ্টা করবে যদি তোমাকে সে পছন্দ করে। এবার পছন্দ করলে সে শুধু সেই রাস্তা থেকে সেই সময়ই যাবে না, দেখবে তোমাকে দেখানোর জন্য, মানে তোমার সামনাসামনি আসার জন্য তুমি যেখানে যখন থাকছো সে সেখানে তখনই পৌঁছানোর চেষ্টা করছে। সে টাইম মেনটেন করবে, সে সেই সময়ের জন্য অপেক্ষা করবে। হয়তো তুমি যেখানেতে পাস করো সেখানে হয়তো সে আধ ঘন্টা আগে থেকে এসে দাঁড়িয়ে আছে, তুমি হয়তো আধ ঘন্টা আগে চলে গেলে কিন্তু তাও দেখছো যে সে দাঁড়িয়ে আছে ওখানে। তো এটা কিন্তু একটা সাইন যে সে তোমাকে পছন্দ করে। যদি পছন্দ না করতো তাহলে তোমার জন্য এত কিছু করতোই না। তাই এই সাইনটা দেখলে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, সেই মানুষটা পছন্দ করে, নাহলে কী করবে, কি দরকার, তাই না? 5 নম্বর, স্পর্শ বা টাচ করার চেষ্টা। এই টাচটা কিন্তু আবার খারাপ বা ব্যাড টাচ একদমই নয়। এই টাচ করার চেষ্টাটা যদি বন্ধু বান্ধবের মধ্যে হয়ে থাকে তাহলে এটা সম্ভব। এবার টাচ সে তখনই করার চেষ্টা করবে, মানে সে খারাপ উদ্দেশ্যে বা খারাপ ইন্টেনশনে সে টাচ করার চেষ্টা করবে না, সে ভালো উদ্দেশ্যে ভালো মনে টাচ করার চেষ্টা করবে। হয়তো হাতটা ধরলো বা সে হ্যান্ডশেক করার চেষ্টা করলো বা সে কাঁধে হাত দিল। কাঁধে হাত দেওয়াটা অনেকটা বন্ধুত্ব গাঢ় হলে তারপর হয়, বা সেরকম বন্ধুত্ব হলে বা সে তোমার ফ্রেন্ড সার্কেলের অনেকটা ক্লোজ হলে সেখানে সম্ভব। কিন্তু এছাড়াও হ্যান্ডশেক করা বা হাত ধরার চেষ্টা করা, এইগুলো কিন্তু হতে পারে। যদি এইগুলো হয় যে সে বারবার সে চেষ্টা করছে এরকম বা বারবার চাইছে বা বারবার হাত বাড়িয়ে দিচ্ছে, তো এগুলোতে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, সে তার মনে কিছু একটা আছে। যদি না থাকে তাহলে সে কেন করবে এরকম? একটা অপোজিট জেন্ডারের মানুষ হঠাৎ করে কেউ কারো হাত ধরে ফেলে না, তাই না? তো এটা একদম সিম্পল সিম্পল কিছু সিমটম এগুলো আমি বলে দিচ্ছি, সেগুলো তুমি নিজের মধ্যে বা নিজের সেরকম মানুষের মধ্যে তুমি খুঁজে বার করতে পারো। তুমি একটু নজর করলেই বুঝতে পেরে যাবে। নাম্বার 6, যখন দেখবে সে তোমার সাথে কথা বলছে তখন তাকে অনেকটা অস্থির দেখাবে। মানে সে ইউজুয়ালি যেমন মানুষের সাথে কথাবার্তা বলে, সে নর্মালি কথাবার্তা বলে, কিন্তু যখন তুমি সেই জায়গাটায় এসে দাঁড়াবে বা তোমার সাথে সে কথা বলতে যাচ্ছে তখন দেখবে তার মধ্যে একটা অস্থির ভাব, সে ঠিক মতো কথা বলতে পারছে না, তার কথা আটকে আছে বা সে ব্লাশ করছে, নানান রকমের সিমটম তুমি দেখতে পাবে। এটাতে তুমি বুঝতে পেরে যাবে সে পছন্দ করে তোমাকে। 7 নম্বর, হেসে ওঠা। তুমি যখন কোনো ফ্রেন্ড সার্কেলে যাচ্ছ সেইখানে যেই মানুষটা তোমাকে খুব বেশি পছন্দ করে সেটা তুমি বুঝতে পারছো, সেখানে দেখবে সেই মানুষটার মুখে একটা উজ্জ্বল হাসি। যখন তুমি সেই মানুষটার সামনে আসবে দেখবে তার মুখটা উজ্জ্বল হয়ে উঠেছে, সে মানে অজান্তেই হেসে ফেলছে, তার মুখটা হাসি হাসি হয়ে গেছে, মানে সে খুশি হয়ে গেছে। তার খুশি হওয়া, হাসি দেওয়া, মুখ উজ্জ্বল হয়ে যাওয়া, এইগুলো কিন্তু এই দিকেই লক্ষণ দেখায় যে সে তোমাকে পছন্দ করে। যদি পছন্দ না হতো সে নর্মাল মানুষের মতন বিহেভ করতো, সে কোনো সময় এরকম করতো না। 8 নম্বর, বারবার তাকানো। বারবার তাকানোটা কেমন বলি, দেখবে যেই মানুষটা তোমাকে পছন্দ করছে, তুমি তোমার অজান্তেই, মানে তুমি হয়তো জানো না সে তাকাচ্ছে, কিন্তু তুমি একবার খেয়াল করে দেখবে সে হয়তো তাকিয়ে আছে। আর সে এমনভাবেই তাকিয়ে আছে যেন আনমনা হয়ে তাকিয়ে আছে, সে নিজের মধ্যে নেই, সে শুধুমাত্র তোমাকে মন্ত্রমুগ্ধ হয়ে দেখছে, তোমার দিকে তাকিয়ে আছে এমনভাবে, বারবার তাকাচ্ছে, বারবার, মানে তুমি যখনই তার দিকে তাকাচ্ছ তুমি দেখতে পাচ্ছ হ্যাঁ সেই মানুষটা তোমার দিকেই তাকিয়ে আছে, এই রকম হবে ব্যাপারটা। তুমি সেটা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি বলছি। মানে যখনই তুমি হয়তো ওর দিকে তাকাচ্ছ তখনই দেখছো তুমি ও তাকিয়ে আছে, ঠিক এই ব্যাপারটা হবে। আর এমন তাকানো সেটা হচ্ছে একদম অপলক দৃষ্টিতে সে তাকিয়ে আছে, মানে তার মানে দেখে একটু শান্তি পাচ্ছে, মনটা ভালো লাগছে, এই রকমভাবে সে তাকিয়ে আছে। তো এই জিনিসটা কিন্তু আর একটা সিমটম। নেক্সট পয়েন্ট, কাছে থাকার চেষ্টা। কাছে থাকার চেষ্টা সেই করবে যে তোমাকে পছন্দ করে। যে পছন্দ করে সে সবসময় তোমার কাছে কাছে থাকার চেষ্টা করবে, তোমার আঁকিবুকিতে ঘুরু ঘুর করার চেষ্টা করবে, কারণ সে তোমাকে বারবার দেখতে চায়, বারবার দেখলে তার মনটা ভালো হয়ে যাবে। সেই কারণে কিন্তু সে বারবার তোমার দিকে তাকানোর চেষ্টা করে, বারবার তোমাকে দেখার চেষ্টা করবে, বারবার ছোঁয়ার চেষ্টা করবে, সেই জন্য তোমার কাছে কাছে সে সবসময় থাকবে। বুঝা গেল? নাম্বার 10, যে কোনো ব্যাপারে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। যে তোমাকে পছন্দ করে সে দেখবে যখন তখন তুমি একটা বিপদে পড়লে কিংবা কোনো একটা জিনিসের দরকার পড়লো, যাই হোক, তোমাকে সাহায্যের জন্য দাঁড়িয়ে যাবে। হয়তো তুমি রাস্তা দিয়ে একা যাচ্ছ, হঠাৎ করে দেখলে তোমার পাশে সেই মানুষটা এসে দাঁড়িয়ে গেছে, বা বলছে যে চলো তোমার সাথে যাওয়া যাক। বা তুমি হয়তো এমন একটা জায়গাতে যাচ্ছ যে পাশে হয়তো কোনো কয়েকটা ছেলে তোমাকে ইভটিজিং করছে, তো সেই সময় গিয়ে হয়তো সেই মানুষটাকে তুমি পেয়ে গেলে। বা যে কোনো ছোটোখাটো থেকে শুরু করে বড় কোনো একটা প্রবলেমে তুমি ফেসে গেলে সেখানে সে সাহায্যের জন্য দাঁড়িয়ে যাবে। তো এই রকম মানুষ কিন্তু পছন্দ না করলে কোনো সময় করবে না। নাম্বার 11, সেটা হলো বারবার কল করা। সে হয়তো তোমার নাম্বার পেয়েছে বা তোমার সাথে তুমি নাম্বার তাকে দিয়েছো বা তোমার ফ্রেন্ড সার্কেলের কেউ নাম্বার পেয়েছে, সে বারবার তোমাকে কল করবে, বারবার তোমার সাথে অল্প একটু কথা বলার চেষ্টা করবে, বারবার তোমাকে মেসেজ করবে কি করছিস কি না করছিস। মানে বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? আমি অতটা ডিটেলে যাচ্ছি না, কারণ এতগুলো পয়েন্ট অতগুলো ডিটেলে যাওয়া যায় না। তো বুঝে নাও ব্যাপারটা যে সে এই জিনিসগুলো কিন্তু করবে, বারবার কল করবে, বারবার মেসেজ করবে, বারবার তোমার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবে, বারবার তুমি কি করছো না করছো জানার চেষ্টা করবে, কার সাথে কথা বলছো, কি করছো, খেয়েছো, ঘুমিয়েছো, নানান বিষয় জানার চেষ্টা করবে। তার ইন্টারেস্টটা তোমার প্রতিই থাকবে ওভারঅল, বুঝতে পারলে? 12 নম্বর, হিংসে করা। সে যদি তোমাকে অন্য কোনো অপোজিট জেন্ডারের মানুষের সাথে একবার দেখে নেয় তাহলে কিন্তু সে হিংসায় জ্বলে পুড়ে মরবে। হিংসা প্রচণ্ড পরিমাণে হবে, কারণ সে তোমাকে যেহেতু পছন্দ করে তাই তোমাকে অন্য কোনো অপোজিট জেন্ডারের মানুষের সাথে সে দেখতেও চাইবে না, সে কল্পনাও করতে চাইবে না। তাই একবার যদি সে দেখে ফেলে তাহলে কিন্তু সে হিংসায় রাগে জ্বলে পুড়ে মরবে আর সেটা প্রকাশ করবে। তাতেই তুমি বুঝতে পেরে যাবে সে কিন্তু তোমাকে পছন্দ করে, নাহলে কেন করবে এইসব, তাই না? লাস্ট পয়েন্ট, সে তার আবেগকে কোনো সময় কন্ট্রোল করতে পারবে না।
দেখবে কোনোভাবেই সে তার আবেগকে কন্ট্রোল করতে পারছে না, সে মানে তার মনে যা আসছে তাই তোমাকে বলে দিচ্ছে। এই রকম হবে তার লক্ষণগুলি, যে সে মনে যা আসে মানে সব কিছু তোমাকে বলতে পারলে সে খুশি হয়, এই রকম হবে ঠিক। এই পয়েন্টগুলি দেখলে তুমি একদম পরিষ্কার হয়ে যেতে পারবে যে সেই মানুষটা তোমাকে পছন্দ করে বা তোমার প্রেমে পড়েছে। না হলে কিন্তু সে এই জিনিসগুলো কোনো সময় করবে না একটা মেয়ের সাথে বা একটা ছেলের সাথে। এগুলি একটা মেয়ের দিক থেকে বেশি হয়, কারণ একটা ছেলে এই জিনিসগুলো করে থাকে একটা মেয়েকে যখন একটা মেয়ের প্রেমে পড়ে বা একটা মেয়েকে পছন্দ করতে শুরু করে। তো ঠিক আছে, তো তুমি মিলিয়ে দেখো, মিলিয়ে দেখে আমাকে জানাও যে তোমাদের কটা পয়েন্ট মিললো। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিও।